চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। দফা দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছেন নাটোরের স্বাস্থ্য সহকারীরা। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে নিয়োগবিধি সংশোধন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান নির্ধারণ, ১৪তম গ্রেড প্রদান, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে ১১তম গ্রেডে উন্নতি, উন্নতিকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড প্রদানের নিশ্চয়তা। শনিবার ৪ অক্টোবর সকাল ৮টা থেকে এই কর্মবিরতি কার্যক্রম শুরু হয়। এর আগে তারা গত ২৮ সেপ্টেম্বর মহাপরিচালক স্বাস্থ্য অধিদপ্তর ঢাকা বরাবর স্মারকলিপি প্রদান করেন। পরদিন ২৯ ও ৩০ সেপ্টেম্বর জেলা সিভিল সার্জন ও উপজেলা স্বাস্থ্য কর্মকর্তার কাছেও স্মারকলিপি দেন তারা। পরে ১ অক্টোবর থেকে তারা ইপিআই ও আসন্ন টিসিভি টিকাদান ক্যাম্পেইন সহ সকল প্রকার কার্যক্রম বর্জনের ঘোষণা দিয়ে অনির্দিষ্টকালের কর্মবিরতির সিদ্ধান্ত নেন। এরই ধারাবাহিকতায় শনিবার নাটোর সদর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনুষ্ঠানিকভাবে কর্মবিরতি পালন শুরু হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম হোসেন, উপজেলা সভাপতি শাহ আলম, নাটোর জেলা সহসভাপতি রিনা খাতুন, উপজেলা সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ। Rupayat Jahan, desk report, Channel A News.
20 ফেব্রুয়ারি লিখিত চুক্তি বাস্তবায়ন হয়নি। তারপরে এসে কত হলো? 18। 18।